শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আজকে দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে এবং সেই জায়গায় উদ্বোধন করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। খুব ভালো কথা, খুব ভালো। দীঘার জগন্নাথের তিনি বলছেন যে পশ্চিমবাংলার সমস্ত মানুষের বাড়ি এই জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে যাবে। তাহলে কি সেই প্রসাদ ত্বহা সিদ্দিকীর বাড়িতে যাবেন? সেই প্রসাদ কি ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকীর বাড়িতে যাবেন? সেই প্রসাদ কি নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাবে? সেই প্রসাদ কি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন advocate Sheikh বাবুলালের বাড়িতে যাবেন? এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sheikh Babulal.
আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন, যারা ভালোবাসেন, তাদের কাছে পৌঁছে দেওয়া।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়ি বাড়ি জগন্নাথের ছবি যাবে আর পোশাক যাবে, বা প্রসাদ যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে পশ্চিমবঙ্গে কি প্রত্যেকটা বাড়ি তাহলে হিন্দুদের নাকি? Digha Jagannath Mandir উদ্বোধন নিয়ে একজন সুস্থ গণতন্ত্রপ্রিয় সাধারণ সংবিধানের ছাত্র হিসেবে, একজন আইনজীবী হিসেবে এই সরকারি মদতে সরকারের তহবিল থেকে, সরকারের ফান্ড থেকে মন্দির করা, এটা সম্পূর্ণ বিরোধিতা করছি, নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। তার কারণ সরকার বা রাষ্ট্রের কাজ কখনোই কোনো একটা বিশেষ ধর্মকে কখনোই উৎসাহিত করা না। যেমন মুসলমান ধর্মকে উৎসাহিত করা না, হিন্দুকে উৎসাহিত করা না। রাষ্ট্রের কাজ, সরকারের কাজ কখনোই ধর্মকে উৎসাহিত করা না, আবার ধর্মকে প্রোৎসাহিতও করা না। রাষ্ট্রের কাজ, সরকারের কাজ হলো নাগরিকের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই কয়েকটা জিনিসের নিশ্চয়তা প্রদান করতে হবে। নাগরিককে সঠিক পরিষেবা দিতে হবে। সরকার নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ, সরকার নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। সেই জায়গাতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমার, আপনার, আমাদের হিন্দু মুসলমান সমস্ত মানুষের করের ট্যাক্সের টাকা নিয়ে মন্দির করা হচ্ছে। সেই মন্দিরকে উদ্বোধন করতে উনি গেছেন। আর শিল্পগুলো ধুঁকছে। পশ্চিমবঙ্গের শিল্প বলে কিছু নেই। বামফ্রন্টের আমলে বামফ্রন্টের মুখ্যমন্ত্রীরা জ্যোতি বসু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে তারা শিল্পের জন্য ফিতে কাটতেন, উনি মন্দিরের ফিতে কাটতেন গেছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাড়ি বাড়ি জগন্নাথের ছবি যাবে আর পোশাক যাবে, বা প্রসাদ যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে পশ্চিমবঙ্গে কি প্রত্যেকটা বাড়ি তাহলে হিন্দুদের নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ঘাড়ে মাথা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে, মাথায় টুপি পরিয়ে মুসলিমদেরকে মানে একদম কি বলবো বলির পাঠা করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন। দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, কোনো আপত্তি নেই, খুব ভালো কথা। সরকারি মদতে হচ্ছে, এটার বিরোধিতা করছি।
দীঘার মধ্যে এখন সম্ভবত শুনতে পেলাম একটা সংবাদপত্রে খবর বেরিয়েছে, মুসলমানদের ঘর থেকে বেরোনো নিষেধ করেছে, আমিষকে বন্ধ করে দেওয়া হয়েছে, নিরামিষ চালু করার কথা বলা হয়েছে। এই যে আরএসএস এর নিদান, এই যে আরএসএস এর ফতুয়া, এই আরএসএস এর ডিরেকশন মেনে, আরএসএস এর নির্দেশ মেনে আরএসএস এর অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে আরএসএস এর সংস্কৃতি, বিজেপির সংস্কৃতিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি কথা বলে থাকেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে জগন্নাথের ছবি বা মূর্তি পাঠাবো আর পুজোর পাশে প্রসাদ পাঠাবো, এটা উনি বেআইনি কথা বলেছেন, অসাংবিধানিক কথা বলেছেন। আমি বাবুলাল, আমার ঘরে নিশ্চয়ই উনি পাঠাবেন না, কিংবা কোনো রকম মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ নিশ্চয়ই তো নওশাদ সিদ্দিকীর বাড়িতে পাঠাবেন না, নিশ্চয়ই কাসেম সিদ্দিকীর বাড়িতে পাঠাবেন না, নিশ্চয়ই ফিরহাদ হাকিমের বাড়িতে পাঠাবেন না। যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ তাদের বাড়িতে কি মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথের ছবি পাঠাবেন, পুজোর প্রসাদ পাঠাবেন? পাঠাবেন না। আর যদি পাঠিয়ে থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কী প্রমাণ করার চেষ্টা করছেন? পশ্চিমবঙ্গটাকে কি আগে থেকেই হিন্দুদের রাজ্য করার চেষ্টা চলছে নাকি? পশ্চিমবঙ্গের মাটি রবীন্দ্রনাথের মাটি, পশ্চিমবঙ্গের মাটি স্বামী বিবেকানন্দের মাটি, শ্রী রামচন্দ্রের মাটি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, চৈতন্য মহাপ্রভুর মাটি, আবার কাজী নজরুলের মাটি, মৌলানা আবুল কালাম আজাদের মাটি, বেগম রোকেয়াদের মাটি। এ মাটি সম্প্রীতির মাটি, এই মাটি ভ্রাতৃত্বের মাটি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব, সমস্ত রকমের মাটি, এই মাটি গণতন্ত্রের মাটি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন পশ্চিমবঙ্গের ঘরে ঘরে জগন্নাথের ছবি পাঠাবো, এটা উনি বেআইনি কথাবার্তা বলেছেন। মুসলমানরা কখনোই মূর্তি পূজাতে বিশ্বাস করেন না। মুসলমানদের রীতিনীতি অনুযায়ী হিন্দু সম্প্রদায়কে, হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি আমরা, সম্মান করি আমরা। আমরা জীবন থাকাকালীন শ্রদ্ধা সম্মান করে যাব। আমাদের ইসলামের নির্দেশ হচ্ছে অপর ধর্মকে সম্মান করো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। হযরত মুহাম্মদের নির্দেশ রয়েছে অন্য ধর্মের গায়ে যেন এতটুকু আঁচড় না লাগে তোমার ফলে, অন্য ধর্মকে যেন এতটুকু আঘাত না করা হয়। আমি বাবুলাল একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ, আমার বাড়ির পাশে একজন ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, সামন্ত, পাল, মাইতি, দাস চারিদিকে ঘিরে থাকবে, বা আমাদের প্রত্যেকটা মুসলমানদের বাড়ি চারদিকে থাকবে, আর মুসলমানদের মাঝে একটা হিন্দুদের একটা কুসুম থাকবে, একটা হিন্দুর বাড়ি থাকবে। সেই হিন্দুর একটা বাড়িকে রক্ষা করার দায়িত্ব 100 জন মুসলমানের দায়িত্ব। একথা হযরত মুহাম্মদ বলে গেছেন। সেই নীতিতে আমরা বিশ্বাস করি, আমরা ভরসা করি। কিন্তু ওই গরু খেকো শুভেন্দু অধিকারী আর দাঙ্গাবাজ ময়ূখ রঞ্জন আর বাংলার কি বলে দিল, এই নিয়ে হিন্দু মুসলমান দাঙ্গা করবে, এটা পশ্চিমবঙ্গের মাটিতে হবে না। ওই আর বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ, ওকে এমন আইনের গুঁতো দিয়ে মারা হয়েছে, ওই আইনের গুঁতো খেয়ে ও রাতের অন্ধকারে বাংলাদেশ পালাতে বাধ্য হবে। আমরা আইনজীবীরা কালো কোট পরে, আমরা সাদা কালো পোশাক পরে আমরা কোর্টে লড়াই করছি, আর বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ হিন্দু মুসলমান হেঁটে লড়াই করছে। রাস্তাতে একদল মানুষ লড়াই করছে, আর আমরা আইনজীবীরা কোর্টে লড়াই করছি। ওই ময়ূখদের মতো, ন্যাড়া বাগচিদের মতো, শুভেন্দুদের মতো বেআইনি অনুপ্রবেশকারীদেরকে কি করে জব্দ করতে হয়, কি কোনো আইনের হাতুড়ি দিয়ে মাথাকে ভাঙতে হয়, সে কৌশল উকিলবাবুদের জানা আছে। আমরা কোর্টে লড়াই করছি আইনজীবীরা, আর মানুষ রাস্তায় লড়াই করছে। এই রাস্তার লড়াই আর আদালতের লড়াই এই সমানভাবে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে বোকা বানিয়ে, ভুল বুঝিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মুসলমানদের অভূতপূর্ব ক্ষতি করছে, সুদূর প্রসারী ক্ষতি করছে। এ ক্ষতি আগামী 100 দিনেও, 100 বছরেতেও মুসলমানদের এ ক্ষতি কখনোই পূরণ হবে না। পশ্চিমবঙ্গের যে ক্ষতি করছে, সেই ক্ষতি, সেই শূন্যস্থান আগামী 100 বছরেও পূরণ হবে না, হবে না, হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সঠিক জবাব বাংলার মানুষ আগামী 26-এর নির্বাচনে হিন্দু মুসলমান একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত শিক্ষা দিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পর্যন্ত যা কিছু ঘোষণা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পর্যন্ত যা কিছু করার কথা ঘোষণা করেছেন, প্রত্যেকটা প্রকল্পতে দুর্নীতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নামটাই দুর্নীতির মধ্যে দিয়ে উঠে আসা একটা নাম। মমতা ব্যানার্জি নামটাই দুর্নীতির একটা মধ্যে দিয়ে উঠে আসা নাম। মমতা বন্দ্যোপাধ্যায় নামটা মানেই মিথ্যাবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় নামটা মানেই দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায় নামটা মানেই খুন, ধর্ষণ, গুন্ডামি, রাহাজানি, দাঙ্গা, সন্ত্রাস, এইসবের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের সূচনা হয়েছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রসাদ দেওয়ার কথা, বাড়ি বাড়ি জগন্নাথের মূর্তি দেওয়ার কথা বলেছে, এর মধ্যেও কোটি কোটি টাকা কেলেঙ্কারি হবে। আর সেই কেলেঙ্কারির টাকা আরাবুল ইসলাম নয়, শওকাত মোল্লারা, ফিরহাদ হাকিমরা, জাভেদ খানরা, কাসেম সিদ্দিকিরা পেছনে পেছনে যে লেলিয়ে বেড়াচ্ছে, লালায়িত হচ্ছেন ওরা। আগে তোহা সিদ্দিকি চেটে পুটে খেয়েছেন, গুড় খেয়েছেন, মধু খেয়েছেন, এখন কাসেম সিদ্দিকি, আরও কয়েকটা ফুরফুরার পীরজাদা আছে, দালাল পীরজাদা, তারা চেটে পুটে খাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে ঘুরে বেড়াবে। সুতরাং এরা দুর্নীতির টাকাগুলোকে লুটে পুটে খাবে। সুতরাং এর মধ্যেও কেলেঙ্কারি হবে। সুতরাং কেলেঙ্কারিহীন, কেলেঙ্কারি ছাড়া তৃণমূল কংগ্রেস নয়, আবার তৃণমূল কংগ্রেস কেলেঙ্কারি ছাড়া নয়। কেলেঙ্কারি আর তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক। যেমন তৃণমূলকে ছাড়া কেলেঙ্কারি হতে পারে না, আবার কেলেঙ্কারি শব্দটা তৃণমূলকে ছাড়া বেমানান। সুতরাং যেখানে কেলেঙ্কারি সেখানেই তৃণমূল, যেখানে তৃণমূল সেখানেই কেলেঙ্কারি, একে অপরের পরিপূরক। মন্দির নিয়ে আমি কোনো কথা বলছি না। জগন্নাথকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, উনি একজন দেবতা ঠাকুর। আমি শ্রী রামচন্দ্র, শ্রী রামকৃষ্ণ সবাইকে শ্রদ্ধা সম্মান করি। কিন্তু সরকার তার নিজের সদিচ্ছা দেখিয়ে, সরকার সংবিধানকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে, সরকারের সংবিধানের বিধিনিষেধকে অমান্য করে, সাংবিধানিক রীতিনীতিকে অমান্য করে সরকারের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে পশ্চিমবঙ্গের মাটিতে মন্দির তৈরি করছে, আমার আপনার করের টাকা নিয়ে, ট্যাক্সের টাকা নিয়ে তাকে উদ্বোধন করতে গেছে। এটা সম্পূর্ণভাবে চরম বেআইনি এবং অসাংবিধানিক। একজন আইনজীবী হিসেবে আমি advocate Sheikh Babulal এটা মনে করি। সেই জন্য আমি এই সরকারি মদতে, সরকারি সহযোগিতা নিয়ে এই জগন্নাথ মন্দিরের তীব্র বিরোধিতা করছি। তার কারণ, যদি আজকে এক শ্রেণীর মুসলমানরা, পশ্চিমবঙ্গের মুসলমানরা যদি দাবি করে যে দীঘার মাটিতে মন্দিরের পাশাপাশি মসজিদও হোক, তাহলে সেটা কি সরকার মেনে নেবে? আর যদি সরকার মেনেও নেয় তার দাবিটাকে, যদি মন্দির ওখানে যদি মসজিদও করা হয়, তাহলে খ্রিস্টানরা বলবে আমাদের গির্জা করা হোক। তাহলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সমস্ত ধর্মের ধর্মাবলম্বী মানুষদের ওখানে ধর্মীয় স্থান হবে। দীঘাটা হচ্ছে একটা পর্যটন কেন্দ্র, পশ্চিমবঙ্গের পর্যটন স্থল। সেখানে পর্যটকরা ঘুরতে যান, সেখানে পর্যটকরা ওই সমুদ্র সৈকতে যান, উপভোগ করতে যান, এনজয় করতে যান, রিল্যাক্স করতে যান। সেইখানেতে গিয়ে পর্যটকরা মন্দিরে পুজো করবেন, মসজিদে নামাজ পড়বেন, গির্জায় প্রেয়ার করবেন। এগুলো করার জন্য পর্যটকরা ওখানে যান না। পর্যটকরা ওখানে যান, ঘুরতে যান, উপভোগ করতে যান, আনন্দ করতে যান। সেখানে মন্দির মসজিদ কোটি কোটি টাকা খরচ করে করা হচ্ছে, আর এখানে হাসপাতালগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, হাসপাতালে চিকিৎসক নেই, ফার্মাসিস্ট নেই, অধ্যাপক নেই, এসব কি চলছে? আমরা বলছি, আমি সুস্থ গণতন্ত্রপ্রিয় মানুষ হিসেবে বলছি, পশ্চিমবঙ্গের মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ শিল্প হোক, শিল্পের ফিতে কাটা হোক, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পের ফিতে ফিতে কাটুক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করব, ব্যক্তি নাগরিক হিসেবে ব্যক্তিগতভাবে সমর্থন করব। কিন্তু সরকারের টাকা নিয়ে সরকারের মদতে দীঘার বুকেতে মন্দির হবে, কোথাও মসজিদ হবে, কোথাও গির্জা হবে, এটা কখনোই একজন সুস্থ গণতন্ত্রপ্রিয় সংবিধানপ্রেমী একজন আইনজীবী হিসেবে এটাকে সমর্থন করছিও না, করবও না। এর বিরুদ্ধে এক কাট্টা হয়ে আগামী দিনে লড়াই করব।